প্রিয়জনের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার, বেদনায় কাতর সকলেই। সেই বেদনাকে আরও বাড়িয়ে তুলল গ্রামের বেহাল রাস্তা। কারণ রাস্তার এতটাই দুরবস্থা যে মৃতদেহ নিয়ে শ্মশান যাত্রায় যাওয়া একেবারে কঠিন হয়ে পড়েছে। কর্দমাক্ত রাস্তায় যেতে যেতে দম বেরিয়ে যাওয়ার জোগাড়। চরম দুর্দশার এই দৃশ্যটি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইন্দুটি গ্রামের। ওই গ্রামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। মারা যাওয়ার পর তার দেহ সৎকার করার জন্য শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, কিন্তু শ্মশানের রাস্তার যা বেহাল দশা, তাতে করে মাত্র দশ মিনিটের পথও এক ঘন্টা পার হয়ে যায়। জল পেরিয়ে, কাদা পেরিয়ে সব দেহ নিয়ে যেতে হয় গ্রামবাসীদের। প্রিয়জনের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবারকে শ্মশান যাত্রার সময় রাস্তার এই দুরবস্থা যেন বেদনাকে আরও শতগুণ বাড়িয়ে তুলেছে। যে কোনো উপায়ে গ্রামের এই বেহাল দশা কাটিয়ে কংক্রিটের রাস্তা নির্মাণ করা হোক, দীর্ঘদিন ধরে এই দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।